ওয়াইজাল কুবুর বুসিরাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। তখন প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে আমি দুনিয়ার জগতে রাজত্ব পেয়েছিলাম, আল্লাহকে ভুলে গিয়েছিলাম, আমি দুনিয়াতে কোনো কিছু করি নাই। হায় আফসোস, কবরের মধ্যে সত্তর গজ নিচে যেতে হচ্ছে এক একটা সাপের দংশনে। সাপ দংশন করতেছে, জোহরের নামাজ পড়ছিল না আসর পর্যন্ত, আসরের নামাজ পড়ে নাই মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ পড়ে নাই এশা পর্যন্ত, এশার নামাজ পড়ে নাই ফজর পর্যন্ত, ফজর নামাজ পড়ে নাই আবার জোহর পর্যন্ত। এইভাবে পালাক্রমে সাপগুলা কবরের মধ্যে দংশন করতে থাকবে। তাই ওই সময় আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত, কবর জগতে যারা ছিল তারা তখন বুঝতে পারবে, হায় আমি তো সামনে কিছু পাঠাই নাই, দুনিয়াতে গিয়ে সব কিছু ভুলে গিয়েছিলাম, আল্লাহ সৃষ্টিকর্তা তাকে পর্যন্ত ভুলে আমি যা কিছু করছি সব ভুল করেছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোমাকে আমি রব্বে কারিম থেকে দূরে সরাই দিল, তুমি কিছুই ছিলাও না, তোমাকে নিস্তির থেকে হাস্তির মধ্যে আমি নিয়ে আসলাম। তোমার মার পেটের রেহেমদানের মধ্যে পৃথিবীর কোনো অপশক্তি ছিল না সেখানে প্রবেশ করার। আমি আল্লাহ কুদরতে কামেলার দ্বারাই তোর মায়ের রেহেমদানির মধ্যে লালন পালন করলাম, নয় থেকে দশ মাস সেখানে লালন করলাম। দশ মাসের পরে যখন আমি আল্লাহর হুকুমে তুই যখন জমিনে ভূমিষ্ঠ হলি, কাউকে চিনিস না, মাও চিনিস না, বাবাও চিনিস না, আমি আল্লাহ দয়া করে মায়া করে মার স্তন থেকে তুই দুনিয়াতে প্রসাব করার আগেই তোর মার স্তনের মধ্যে আমি দুধ দিয়ে দিলাম। কথা বলেন, কে খাওয়ায়? খাওয়ানোর মালিক কে? আরে জোরে বলেন না কে? লালন কর্তা রক্ষা কর্তা কে? আল্লাহ বলেন ও নিমক হারাম মানুষ রে, আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস আমি রব্বে কারিম থেকে তোকে দূরে সরাই দিল? তুই কি জমিনে যায় একদিনও ভাবছিলি এমনি এমনি আসমান জমিন হয় নাই? গাছ আপনি লাগাইলেন, জীবনে কত গাছ ফল দেয় না, কথা বলেন, ফল দেয় কার হুকুমে? এই যে বলতেছিলাম মোজাম্বিকের জমিনে নাটোরের আম খেয়ে ফোন দিয়ে বলতেছে এত সুস্বাদু আম, শুনলাম বাংলাদেশের মধ্যে সব থেকে ফলের রাজধানী এখন নাটোর। কথা বলেন, সৃষ্টি কৌশল্যে কথা বলতেছিলাম, মোজাম্বিকের জমিনে আম খেয়ে বাংলাদেশের মানুষ বলতেছে এত সুন্দর সুস্বাদু আম, শুনলাম এই আমটার স্পট হয়েছে নাটোর থেকে।
আম গাছ নিজেও জানে না কত সুস্বাদু ফল আমার থেকে আল্লাহ তাআলা বের করাইছেন। কার জন্য? কথা বলেন, কথা বলেন। শুধু মানুষ এবং জিনের জন্য। আল্লাহ তাআলা আঠারো হাজার সৃষ্টি করেছেন, তার মধ্যে দুই কোয়ালিটি, জিন এবং মানুষকে শুধু আল্লাহ দাসত্বর জন্য আল্লাহ তাআলা বানাইছেন, আর সবকিছু বানাইছেন মানুষ এবং জিনের খেদমতের জন্য। কথা বলেন। চন্দ্র সূর্য আমাদের জন্য খেদমত করতেছেন, গাছপালা, পশু পাখি, নদনালা সবকিছু মানুষের উপকারের জন্য আল্লাহ তাআলা বানাইছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চারটি জিনিস আমি ইসরাফিলকে হুকুম দিব, ইসরাফিল রে, জমিনবাসী যাদেরকে পাঠাইছিলাম আখিরাত করার জন্য, এরা তো আমি আল্লাহকে পর্যন্ত ভুলে গেছে। ইসরাফিল তুই সিংগায় ফু দিয়ে দে, সব কিছু আমি নষ্ট করে দিলাম। এমনকি মায়ের গর্ভেও যে ধারণ করেছিল তাকেও গর্ভপাত করায় আল্লাহ রাব্বুল আলামিন কবর জগৎ থেকে উত্তোলিত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, কোন জিনিস আমি আল্লাহ থেকে তোকে দূরে সরায় রাখলো? এত কিছু আমি করলাম, তোকে আমি সৃষ্টি না করলে তুই অস্তিত্বে আসতি না। তুই অস্তিত্বে আসার পরে কোরআনের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আমি আল্লাহর